আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shanta's Happy Kitchen. আজকে আমি কাঁচা আমের খাট্টা মিঠা ঝটপটা একটা ভর্তা নিয়ে এসেছি। কাঁচা আমের ভর্তা সবার খুবই পছন্দ, শুনলেই জিভে পানি, তাই না? কাঁচা আম মাখা বা কাঁচা আমের ভর্তা তো অনেকভাবেই করা যায়, তবে আমি আজকে যেভাবে দেখাচ্ছি এভাবে যদি কাঁচা আমের ভর্তা করেন তাহলে মুহূর্তেই শেষ হয়ে যাবে এবং হাত চেটে পুটে খাবেন, এই গ্যারান্টি দিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাকে সুস্বাগতম, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর নিচে বেল আইকনটাতে ক্লিক করলে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। আজকে আমি আলাদাভাবে কোনো উপকরণ দেখাচ্ছি না, ভর্তাটা করার সময়ে আমরা উপকরণগুলো একে একে দেখে নেব। আমি দুটো কাঁচা আম নিয়েছি, এটা 600 গ্রামের মতো হবে। এগুলো আমি একটু কুড়িয়ে নেব। আপনারা চাইলে বড় বড় টুকরো করেও নিতে পারেন, যার যেমন ইচ্ছা। প্রথমে আম দুটো ধুয়ে আমরা খোসা ছাড়িয়ে নেব। একটা পিলার দিয়ে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে একটা সবজি কুড়ুনি বা ভেজিটেবল গ্রেটারের মাধ্যমে আমি আমটা কুড়িয়ে নেব। সবজি কুড়ুনি না থাকলে এই পটেটো পিলারের সাহায্যেই আমটা কিন্তু পাতলা করে স্লাইস করে নেওয়া যাবে। আজকে বেশ গরম পড়েছে, কিন্তু আকাশে আবার মেঘও আছে। রাঙ্গাবতী বেশ সুন্দর দোল খাচ্ছে। রাঙ্গাবতী দোল খেতে থাকুক, এর ফাঁকে আমরা আমগুলো ছিলে কুড়িয়ে নিচ্ছি। আমটা ঝুরি করার জন্য আমি গ্রেটারের এই মোটা দিকটা ব্যবহার করেছি। আমার আসলে একটু দাঁতে লাগলে ভালো লাগে, খুব বেশি মিহি ছুরি হলে ভালো লাগে না। আপনারা ইচ্ছে হলে এই মিহি দিকটা দিয়েও করে নিতে পারেন। আর গ্রেটার না থাকলে পটেটো পিলারের সাহায্যে পাতলা করে স্লাইস করে নিতে পারেন, যার যেমন ইচ্ছা। ঝুরি করার আগে কিন্তু আমের যে ভেতরে বিচিটা থাকে এটা ফেলে দিতে ভুলবেন না।
আমার আম কুচিয়ে নেওয়া হয়ে গেছে, এখন সব মশলা দিয়ে মাখানোর পালা। প্রথমে ঘরে বানানো চাট মশলা দিচ্ছি 1 চা চামচ। এই চাট মশলার ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। লাল মরিচ গুঁড়ো আধা চা চামচ, বিট লবণ আধা চা চামচ, লবণ আধা চা চামচ, চিনি 2 টেবিল চামচ বা স্বাদ মতো। পাউডার দুধ দিয়েছি 2 টেবিল চামচ, আমি নিডো গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। 1 টেবিল চামচ কাসুন্দি দিয়ে দিলাম। একটা শুকনো মরিচকে আমি তেল ছাড়া তাওয়ায় হালকা টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, এই গুঁড়োটা দিয়ে দেব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আপনারা যদি চিনির পরিবর্তে গুড় ব্যবহার করেন তাহলে চিনি আর গুড় একসাথে দিতে পারেন এবং আখের গুড়টা ব্যবহার করবেন। আমটা যদি খুব বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। সব কিছু খুব ভালোভাবে কাঁচা আমের সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার খাট্টা মিঠা আমের ভর্তা। আমার আম ভর্তা তো হয়ে গেছে, আমার আর তর সইছে না। আমি একটা পরিবেশন পাত্রে নিয়ে নিচ্ছি। ইস, কি দারুণ! কার কার জিভে পানি! উদাস দুপুরে গাছের ছায়ায় বা পানির ধারে এক বাটি খাট্টা মিঠা আমের ভর্তা আর একটা পছন্দের গল্পের বই, আর কি চাই? বন্ধুরা, তোমরা অবশ্যই এই আমের ভর্তাটা বানিয়ে দেখো। ভালো লাগলে কমেন্ট বক্সে জানিও, লাইক এবং শেয়ার করো। কেমন?
ভালো হয়েছে?
খুবই মজা।
ঝাল কি বেশি হয়েছে?
পারফেক্ট।
চলো আরো আম কিনে আনি।